আসসালামু আলাইকুম, ajker bangla news-এ আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
পানামা খালের নিয়ন্ত্রণ কি বেজিংয়ের হাতছাড়া হচ্ছে? চীনা কোম্পানির সঙ্গে চুক্তি বাতিলের সিদ্ধান্তে এবার রণংদেহী মেজাজে চীন। আন্তর্জাতিক অঙ্গনে শুরু হয়েছে নতুন ভূ-রাজনৈতিক স্নায়ুযুদ্ধ। তুরস্ক নয়, এবার শান্তির খোঁজে ওমানই ভরসা। চিরবৈরী ইরান ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা কি পরমাণু ইস্যুতে শেষ পর্যন্ত সমঝোতায় পৌঁছতে পারবেন? পুরো বিশ্বের নজর এখন মাস্কাটের সেই গোপন বৈঠকের দিকে। শান্ত প্রকৃতি হঠাৎই রুদ্রমূর্তিতে। ইন্দোনেশিয়ার মাউন্ট সেমেরু থেকে ধেয়ে আসছে লাভার স্রোত আর ছাইয়ের পাহাড়। জীবন বাঁচাতে পালাচ্ছে হাজারো মানুষ। প্রকৃতির এই তাণ্ডব কি থামবে? বেলুচিস্তানে ঘনীভূত হচ্ছে বারুদের গন্ধ। 3 দিনের শ্বাসরুদ্ধকর অভিযানে 255 জনের মৃত্যু। পাকিস্তান কি ফিরতে পারবে স্বাভাবিক পরিস্থিতিতে, নাকি গৃহযুদ্ধের ছায়া আরও দীর্ঘ হবে? একই সঙ্গে 2000 ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ার দৃশ্য ভাবলে গা শিউরে ওঠে। ইরানের সম্ভাব্য হামলা রুখতে ইসরায়েলের বিশাল সামরিক মহড়া কি কেবল সতর্কবার্তা, নাকি বড় কোনো যুদ্ধের প্রস্তুতি?
বন্দরের চুক্তি বাতিল ঘিরে চীন ও পানামা উত্তেজনা বিরাজ করছে। মার্কিন চাপের মুখে পানামার সর্বোচ্চ আদালত কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ পানামা খালের দুটি বন্দরের পরিচালনার দায়িত্বে থাকা চীনা প্রতিষ্ঠান সিকে হাচিসনের চুক্তি বাতিল করলে এই উত্তেজনা দেখা দেয়। পানামা সরকারের এমন সিদ্ধান্তে দেশটির বিরুদ্ধে আন্তর্জাতিক সালিশ প্রক্রিয়া শুরু করা হয়েছে। চীনের হংকং ভিত্তিক প্রতিষ্ঠান সিকে হাচিসন এসব তথ্য জানিয়েছে। বুধবার দেওয়া এক বিবৃতিতে সিকে হাচিসন জানিয়েছে, তারা পানামার সিদ্ধান্তের বিরুদ্ধে আন্তর্জাতিক আইনি পথে যাচ্ছে। একই দিনে চীনা সরকারের হংকং ও ম্যাকাও বিষয়ক দফতর পানামার রায়কে অযৌক্তিক, লজ্জাজনক ও করুণ বলে আখ্যা দিয়েছে। মঙ্গলবার ওই দফতরের এক বিবৃতিতে বলা হয়েছে, পানামার আদালত তথ্য উপেক্ষা করেছে, বিশ্বাস ভঙ্গ করেছে এবং হংকং চীনের প্রতিষ্ঠানের বৈধ অধিকার ও স্বার্থ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। দফতরটি আরও দাবি করেছে, ন্যায্য ও সুবিচার ভিত্তিক আন্তর্জাতিক অর্থনৈতিক ও বাণিজ্যিক ব্যবস্থা রক্ষায় চীনের পর্যাপ্ত সক্ষমতা ও উপায় রয়েছে। এতে সতর্ক করে বলা হয়, যদি পানামা এই রায় কার্যকরে অগ্রসর হয়, তাহলে তাকে রাজনৈতিক ও অর্থনৈতিক উভয় ক্ষেত্রেই বড় মূল্য দিতে হবে। এদিকে গত সপ্তাহে পানামার সুপ্রিম কোর্ট সিকে হাচিসনের সহযোগী প্রতিষ্ঠান পানামা পোর্টস কোম্পানির সঙ্গে করা চুক্তি বাতিল করেছে। যুক্তরাষ্ট্রের নাম উল্লেখ না করে চীনা বিবৃতিতে বলা হয়, একটি দেশ ধমক ও চাপের কৌশল ব্যবহার করে অন্য দেশগুলোকে নিজেদের ইচ্ছার কাছে নত হতে বাধ্য করছে এবং পানামা স্বেচ্ছায় আধিপত্যবাদী শক্তির কাছে আত্মসমর্পণ করেছে। ওমানে অনুষ্ঠিত হতে যাচ্ছে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার বহুল আলোচিত পরমাণু আলোচনা। এর আগে তুরস্কের ইস্তাম্বুলে এই বৈঠক হওয়ার কথা থাকলেও ইরানের পক্ষ থেকে ভেন্যু এবং আলোচনার ধরন পরিবর্তনের অনুরোধ জানানোর পর শেষ পর্যন্ত ওমানকেই চূড়ান্ত করা হয়েছে বলে জানা গেছে।
মার্কিন গণমাধ্যম অ্যাক্সিওসের বরাতে জানা গেছে, আগামী শুক্রবার এই গুরুত্বপূর্ণ বৈঠকটি অনুষ্ঠিত হতে পারে। মূল পরিকল্পনা অনুযায়ী যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির ইস্তাম্বুলে বসার কথা ছিল। তবে তেহরান চাচ্ছে এই আলোচনা সরাসরি এবং নতুন কোনো ফরম্যাটে আয়োজন করতে। আরব অঞ্চলের একটি সূত্রের বরাত দিয়ে এক্সিওসের সাংবাদিক বারাক রাবিদ জানান, ওয়াশিংটন শেষ পর্যন্ত ইরানের এই প্রস্তাবে সম্মতি দিয়েছে। আলোচনায় কাতার, মিশর এবং তুরস্কের মতো আঞ্চলিক দেশগুলো পর্যবেক্ষক হিসেবে অংশ নেবে কিনা তা নিয়ে এখনও দেনদরবার চলছে। তবে এখন পর্যন্ত এই বৈঠকের বিষয়ে হোয়াইট হাউস, তেহরান কিংবা মাস্কাটের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি। গত কয়েকদিন ধরেই ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে দুই দেশের মধ্যে নতুন করে কূটনৈতিক তৎপরতা শুরু হওয়ার খবর আসছিল।
ইন্দোনেশিয়ার পূর্ব জাভায় অবস্থিত মাউন্ট সেমেরু আগ্নেয়গিরিতে মাত্র 3 ঘণ্টার ব্যবধানে সাতবার অগ্ন্যুৎপাতের ঘটনা ঘটেছে। ফলে ওই এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বুধবার ভোর থেকে শুরু হওয়া অগ্ন্যুৎপাতে আগ্নেয়গিরির চূড়া থেকে প্রায় 800 মিটার উচ্চতা পর্যন্ত ছাইয়ের মেঘ ছড়িয়ে পড়ে। স্থানীয় সময় ভোর 4টে 58 মিনিটে প্রথম উদ্গীরণের ঘটনা ঘটে। ফলে আকাশ ঘন ধূসর ছাইয়ে ঢেকে যায়। এই ছাইয়ের স্তর মূলত উত্তর পূর্ব দিকে প্রবাহিত হচ্ছে বলে জানা গেছে। ভূমিকম্পন পরিমাপক যন্ত্রে এই অগ্ন্যুৎপাতের তীব্রতা 22 মিলিমিটার পর্যন্ত রেকর্ড করা হয়। এটি প্রায় 138 সেকেন্ড স্থায়ী ছিল। এরপর সকাল 7টা 5 মিনিট পর্যন্ত ধারাবাহিকভাবে আরও ছবার অগ্ন্যুৎপাত ঘটে। ফলে 300 থেকে 700 মিটার উচ্চতা পর্যন্ত ছাইয়ের কুণ্ডলী আকাশে উঠতে দেখা যায়। উদ্ভূত পরিস্থিতিতে স্থানীয় প্রশাসন সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। বিশেষ করে বেসুক কোবোকান নদীর তীরবর্তী 500 মিটারের মধ্যে যে কোনো ধরনের জনসমাগম বা কাজ বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। আগ্নেয়গিরি থেকে নির্গত উত্তপ্ত লাভা নদীর গতিপথ দিয়ে প্রবাহিত হওয়ার আশঙ্কায় এই আগাম সতর্কতা অবলম্বন করছে কর্তৃপক্ষ। 3 দিন ধরে পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে চলমান ব্যাপক সন্ত্রাসবিরোধী অভিযানে ভারত সমর্থিত বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর 197 জন সদস্য নিহত হয়েছেন। একই সময় নিরাপত্তায় দায়িত্ব পালনকালে নিহত হয়েছেন অন্তত 22 জন পাকিস্তানি সেনা। সন্ত্রাসী হামলা ও পরে নিরাপত্তা অভিযানকালে শিশুসহ 36 জন বেসামরিক নাগরিক প্রাণ হারিয়েছেন। এতে মোট মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে 255 জনে। জিও নিউজের খবরে বলা হয়, 31 জানুয়ারি বিচ্ছিন্নতাবাদী সংগঠন বেলুচ লিবারেশন আর্মি, বিএলএ, একযোগে প্রদেশের 12টি শহর ও জনপদে হামলা চালায়। এতে 17 জন নিরাপত্তা কর্মকর্তা এবং 31 জন বেসামরিক নাগরিক নিহত হন। এর পরপরই প্রদেশ জুড়ে সেনা অভিযান শুরু হয়। সপ্তাহান্তে কুয়েটা, মাস্তুং, নুশকি, দালবান্দিন, খারান, পাঞ্জগুর, টুম্প, গোয়াদার এবং পাশনি সহ বিভিন্ন এলাকায় সাধারণ মানুষের ওপর হামলা চালায়। নিরাপত্তা সূত্র জানায়, গত 3 দিনে জঙ্গিদের হামলায় নারী ও শিশুসহ মোট 36 জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। হামলার পরপরই পাকিস্তানের নিরাপত্তা বাহিনী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলো প্রদেশ জুড়ে ব্যাপক ক্লিয়ারেন্স অপারেশন শুরু করে। এই অভিযানে প্রথম ধাপে 92 জন পাকিস্তান সরকারের ভাষায় ভারত সমর্থিত জঙ্গি নিহত হয়, যাদের মধ্যে তিনজন আত্মঘাতী হামলাকারী ছিল। দেশটির সেনাবাহিনীর মিডিয়া উইং আইএসপিআর এক বিবৃতিতে জানায়, ফিতনা আল হিন্দুস্তানের জঙ্গিরা নারী, শিশু, বৃদ্ধ ও শ্রমিকসহ অন্তত 18 জন নিরীহ নাগরিককে নির্মমভাবে হত্যা করেছে। এসব হামলার উদ্দেশ্য ছিল বেলুচিস্তানের স্বাভাবিক জীবন ও উন্নয়ন কার্যক্রম ব্যাহত করা। আইএসপিআর আরও জানায়, নিরাপত্তা বাহিনী অটল সাহস ও পেশাগত দক্ষতার পরিচয় দিয়ে জঙ্গিদের অপচেষ্টা সফলভাবে ব্যর্থ করে। তবে তীব্র সংঘর্ষ ও দীর্ঘস্থায়ী মুখোমুখি লড়াইয়ে 15 জন নিরাপত্তা সদস্য নিহত হন সেদিনই। ইসরায়েলি শহরগুলিতে ইরানের সম্ভাব্য 2000 মিসাইল হামলার প্রেক্ষাপটে বড় ধরনের সামরিক মহড়া সম্পন্ন করেছে ইসরায়েলি সেনাবাহিনী। দেশটির প্রভাবশালী সংবাদ মাধ্যম মারিভের বরাতে জানা গেছে, সাম্প্রতিক সময়ের মধ্যে এটিই ছিল দেশটির হোম ফ্রন্ট কমান্ডের সবচেয়ে বড় মহড়া। মঙ্গলবার অনুষ্ঠিত এই অনুশীলনে মূলত ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে জনবহুল শহরের বহুতল ভবন ধসে পড়া এবং সেখান থেকে হতাহতদের উদ্ধারের কৌশল ঝালিয়ে নেওয়া হয়। তেল আবিবের দক্ষিণে জিকিম সামরিক ঘাঁটিতে আয়োজিত এই মহড়ায় শত শত সেনা ও কমান্ডার অংশ নেন। রাত 2টা থেকে শুরু হওয়া এই বিশেষ অনুশীলনে বেসামরিক উদ্ধারকারী দল এবং হোম ফ্রন্ট কমান্ডের শীর্ষ কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। যদিও সেনাবাহিনী আনুষ্ঠানিকভাবে এই মহড়া নিয়ে কোনো মন্তব্য করেননি, তবে সংশ্লিষ্ট সূত্রের দাবি, গত জুনে ইরান ও ইসরায়েলের মধ্যে চলা 12 দিনব্যাপী রক্তক্ষয়ী সংঘাতের শিক্ষা থেকেই এই প্রস্তুতির আয়োজন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী অবশ্য বিষয়টিকে নিয়মিত প্রশিক্ষণ